হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আজকে আমরা চলেছি পরীক্ষা দিতে। এখন বাজে সকাল 9টা, আর আমাদের পরীক্ষা শুরু হবে 9:45-এ আর শেষ হবে 1টার দিকে। তো পরীক্ষার শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। পরীক্ষা শেষে অনেক ঘুরবো, অনেক এনজয় করবো, একটা ফুড ব্লগ দেওয়ার চেষ্টা করবো, সব দেখাবো তোমাদেরকে বন্ধুরা। তো চলে এসেছি, চলো আবার দেখা হচ্ছে exam এর শেষে, পরীক্ষার লাস্টে। ঠিক আছে বন্ধুরা, চলো।
চললাম ব্যস্ততম সকালের মাঝখান দিয়ে আমাদের লাইফের একটা বড় ধাপের পরীক্ষা দিতে। সকালের ব্যস্ততম চাপড়া শহর। এটা হচ্ছে চাপড়া কিংওয়ার্ড স্কুলের পাশে চার্চ।
এই হচ্ছে আমাদের সেই স্কুল।
এই মহারতটা ইংরেজ আমলের তৈরি একটা বিশাল ঐতিহ্য ইতিহাস বহন করে। এটা কিংওয়ার্ডেড হাই স্কুলের প্রত্যেক খ্রিস্টীয় মেলায় এটাকে প্রদর্শনী করা হয়। তো বন্ধুরা, অবশেষে আবারও হাজির হলাম পরীক্ষার শেষে। ফাইনালি সকল ঝঞ্ঝাট শেষ, এবার আমরা যাব বিরিয়ানি খেতে।
2 hours later.
বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম বাদশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক, দেখা যাক কীরকম কী অবস্থা। তো আমরা ফুল প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে হাতটা ধুয়ে বসে পড়েছি। দেখা যাক বিরিয়ানি কতক্ষণ বাদে আসে।
তো বিরিয়ানি খাবা নাকি? খাওয়া না? তাহলে তোমার ভাগটা আমাকে দিয়ে দিও।
10 minutes later.
তো বিরিয়ানি আমাদের চলে এসেছে, দেখতে পাচ্ছ অর্ধেক ডিম, অর্ধেক তো এটা হাতে দেখতো, অর্ধেক ডিম, আর এখানে মাল বিফ, গরুর মাংস তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে স্যালাড দিয়েছে দাদা, কীরকম লাগছে? তুমি এক পাতা মুখে দিয়েছো, কীরকম লাগছে বলো?
তো বন্ধুরা বিরিয়ানি আমাদের চলে এসেছে মাটির প্লেটে। তো চলো খেয়ে দিয়ে দেখা যাক কীরকম লাগছে। বেশ অনেকগুলোই মাংস পড়েছে, চলো দেখা যাক ফার্স্ট বাইট নিয়ে কীরকম লাগে। একটু আলু ভেঙে নেব, আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালো বন্ধুরা। যেটা অনেস্ট রিভিউ সেটাই তোমাদেরকে দেবো। বাকি খাওয়ার পর এক বাইট নিয়ে যা বুঝলাম বেশ সুন্দর আছে, একটা ঘির অ্যারোমা বেরোচ্ছে আর টেস্টটা তো অসাধারণ বন্ধুরা। তো চলো খাওয়ার পর দেখা হচ্ছে।
আর মাংসটাও বেশ নরম, তোমরা তো দেখতেই পাচ্ছ, হাত দেওয়ার সাথে সাথে দেখো কেমন খুলে চলে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো খুবই সুন্দর লাগলো এই জিনিসটা।
একটু অয়েলি অয়েলি ভাব আছে, একটু অয়েলি অয়েলি ভাব আছে, বাকি সব পারফেক্ট। বন্ধুরা কাকার সঙ্গে এক্সট্রা রাইস চালাম, এক্সট্রা রাইস দিল, আনলিমিটেড পুরো, এখানে যত পারো খেতে পারো।
10 minutes later.
Biryani খেলাম, বেশ ভালোই খেলাম। এবার কাকার দোকানে অফারগুলো কাকা তোমাদের বলবে। বলো তোমার দোকানে কি অফার? এগুলো কি?
দুটো ফুল বিরিয়ানি, একটা স্প্রাইট ফ্রি, একটা ফুল বিরিয়ানি, একটা মাজা ফ্রি, আর ফুল মাংস এক চারটে রুটি ফ্রি। ফুল মাংসের প্লেট 120 টাকা।
আর ওই ফুল বিরিয়ানিতে আনলিমিটেড মাংস, এই আনলিমিটেড রাইস আছে।
ফুল বিরিয়ানি এক্সট্রা রাইস দেবো আমরা খেলেই, অসুবিধা নেই, কাস্টমার চাইতে পারলেই হবে।
আর ফুলের 100 আর হাফের 70 টাকা।
100 টাকা প্লেট, 100 টাকা প্লেট, হাফে 70 টাকা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা সব ফ্রি এখানে।
আর এমনি মিলস, নন ভেজ মিলস 80 টাকায় আনলিমিটেড খাবার, আর ভেজ হচ্ছে কি 40 টাকা আনলিমিটেড।
তোমার লোকেশনটা বলে দাও, location.
Chowmein Chapra Elemnagar, opposition Bullet showroom, opposite Bullet showroom. Specially বাচ্চাদের জন্য ফিরে গোলা বিরিয়ানির সঙ্গে,
স্কুলের স্টুডেন্ট
অনলি স্টুডেন্টের জন্য মাজা।
মাল বস্তা ভরে লুটছে দেখো বন্ধুরা। আর এই যে আমাদের সেই লোকেশন কাকা যেটা বললো। তো বন্ধুরা কাকার অফার টফার তোমরা সব দেখলে। আর এই যে আমার পিছনে কাকার সেই হোটেল। তো তোমরা যদি আসতে চাও তাহলে চলো বাইরে গিয়ে তোমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি যা খেলাম বলবো একদম অসাধারণ খেতে বন্ধুরা।
এই যে বাদশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে চাইনিজ, ইন্ডিয়ান বিরিয়ানি, তন্দুর সকল কিছু পাওয়া যায়। তোমরা যদি আসতে চাও, কাকা যে অ্যাড্রেস বললো সেই অ্যাড্রেস চলে আসবে। যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে কন্ট্যাক্ট নম্বরে ফোন করে আসতে পারো।
তো ফাইনালি চলে আসলাম এই ভাইয়ের দোকানে। আমাদের শার্ট পছন্দ চলছে, দেখা যাক কোনটা নেওয়া যায়। তো দেখতে দেখতে ফাইনালি আমাদের এটা পছন্দ হয়ে গেল আর নিয়ে নিলাম। শার্টটার দাম নিল 350 টাকা। তো বন্ধুরা তোমরা কমেন্টে অবশ্যই বলো শার্টটা নিয়ে আমাদের লস হলো না লাভ হলো। এই যে আমার তোমার সবার প্রিয় শহর চাপড়া। চললাম বাড়ির দিকে আর দেখলাম আমাদের সাথে সাথে চলেছে বিএসএফ এর ব্যাটালিয়ন 82।
তো বন্ধুরা অবশেষে আমাদের পরীক্ষা exam পুরোপুরি শেষ। তো বন্ধুরা তোমরা দেখলে আমি কিভাবে ঘোরাঘুরি করলাম, আমরা বিরিয়ানি টিরিয়ানি খেলাম, সব তোমাদের সামনে করলাম বন্ধুরা। এবার আমরা বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ রাস্তাটা একদম পুরো শুনশান, একদম পুরো শুনশান রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। আশেপাশ দিয়ে যাওয়া আসা করছে।
ও গায়ে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ছোট্ট video. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা শেয়ার করে দিয়ে পাশে থাকো। ধন্যবাদ।